হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। অনেককাল আগের কথা, এক গ্রামে এক নিতান্তই গরিব বুড়িমা ছিল। তার ছিল একটা গোপাল ঠাকুর। সে গোপাল ঠাকুরের নিত্য পূজা করত এবং তাকে নিত্য ভোগ, স্নান করানো আদি কাজ করে যেত। প্রতিদিন ভোরে উঠে সেই গোপালকে ঘুম থেকে জাগানো, তারপরে তাকে ভোগ নিবেদন করা, গোপাল ঠাকুর যা যা খেতে পছন্দ করে সেগুলো নিয়মিত তাকে তৈরি করে দেওয়ার চেষ্টা করত। এভাবেই কাটছিল দিন। অনেকদিন পরে সেই বৃদ্ধর একটা ইচ্ছে জন্ম নিল। বাড়ির পাশে আরও একজন বৃদ্ধ মহিলা ছিল, তার সাথে এই বৃদ্ধ মহিলার অনেক ভাব ছিল। একদিন এই বৃদ্ধ মহিলা তার সেই সখীকে ডেকে বলছে, সখী গো, মনে বড় ইচ্ছা হয়েছে গো একটু তীর্থ দর্শন করতে যাব, কিন্তু আমার এই লাড্ডু গোপালকে আমি কোথায় রেখে যাব বলো তো? একে নিয়ে আমি যেতে পারবো না। একে যদি নিয়ে যাই নিত্য এর সেবা কি করে করব। পথে ঘাটে কখন কোন বেলা পড়ে যায় কে জানে, কোথায় ভোগ দেবো একে, কি করে শয়ন দেব, ওর যে অনেক কষ্ট হবে। তাই তো ওকে নিয়ে যেতে পারছি না, আবার ওকে ছেড়ে আমিও যেতে পারছি না। কি করব বলো তো সখী? তখন ওই সখী বলল, আরে এটা আর কোনো ব্যাপার নেই, তুমি যাও, তোমার যদি ইচ্ছে হয় তুমি তীর্থ দর্শনে যাও, আমি তো আছি, আমি দেখব তোমার লাড্ডু গোপালকে, তুমি আমাকে বলে দিয়ে যেও, আমি নিয়মিত তার সেবা করব। এরকমই আরও কয়েকদিন চলে যায়। একদিন সেই বৃদ্ধ মহিলা এসে তার সখীকে বলছে, সখী, কাল ভোর ভোর আমি বেরিয়ে যাব, কালকে ভোর থেকেই তুমি আমার লাড্ডুর দেখাশোনা করবে, ঠিক আছে? আমার লাড্ডু কিন্তু খুব দুষ্ট, ওকে সময় সময় খেতে দিবে, ওর একটু সেবা করো তুমি। আমি ফিরে এসে ওর সব দায়িত্ব আবার নিজে নিয়ে নেবো, এই কটা দিন তুমি একটু কষ্ট করো। সখী তখন বলছে, আরে এতে আর কি কষ্ট, আমি অবশ্যই করব। তোমার লাড্ডু বলে কথা, কত গল্প শুনেছি তোমার লাড্ডুর, তোমার লাড্ডু এই করে, তোমার লাড্ডু ওই করে, কত কিছুই না করে তোমার লাড্ডু, কোনোদিন দেখিনি তোমার লাড্ডুকে। এবার একটু সুযোগ পেলাম তোমার লাড্ডুর সেবা করার। ঠিক আছে তুমি যাও, আমি তোমার লাড্ডুর দেখাশোনা করব। পরের দিন ভোর ভোর সখীকে ডেকে দিয়ে সে বৃদ্ধ মহিলা চলে গেল তীর্থ দর্শনের জন্য। এদিকে সেই সখী অর্থাৎ আরেকটি বৃদ্ধ মহিলা, সে সকাল সকাল স্নান সেরে সে ভোগ প্রস্তুত করলো ক্ষীর। সে লাড্ডুর কাছে গেল, যে দেখলো গোপাল সোনা এখনো ঘুমিয়েই আছে। সে ডেকে ডেকে গোপাল সোনাকে উঠোতে লাগলো, গোপাল ওঠো, সময় হয়ে গেছে, খিদে লাগেনি তোমার? অনেকক্ষণ তো ঘুমালে, ওঠো, এবার একটু কিছু মুখে দাও। এভাবে ডেকে ডেকে সে আস্তে করে গোপাল সোনাকে উঠিয়ে বসালো। যখনই না উঠিয়ে বসিয়েছে, সে দেখছে গোপাল সোনার এক পা সোজা আছে ঠিক আছে, কিন্তু আর এক পা একটু বাঁকা হয়ে গেছে। এর আগে ওই বৃদ্ধ মহিলা কখনো গোপাল ঠাকুর দেখেনি, এই প্রথম তার জীবনে গোপাল ঠাকুর দেখা। প্রতিদিন সে যখন গল্প করার জন্য তার সখীর বাড়ি আসতো, সখী প্রতিদিন তার লাড্ডু গোপালকে নিয়ে গল্প করত। সে ভেবেছিল এ হয়তো আমার সখীর পরিবারের একজন সদস্য। সখীর কাছ থেকে কত বড় মুখ করে আমি এই লাড্ডু সোনার দায়িত্ব নিলাম, কিন্তু এখন দেখছি লাড্ডু সোনা হয়তো বা পায়ে ব্যথা পেয়েছে, তাই এক পা সোজা করতে পারছে না। আপনারা জেনে থাকবেন লাড্ডু গোপাল কিন্তু হামাগুড়ি দিয়ে বসে থাকে, তো এক পা সোজা টান টান থাকলেও আর এক পা কিন্তু সামান্য বেঁকাই থাকে। এখন অনেক ধরনের মূর্তি তৈরি হয়েছে, কিন্তু আগে ওরকমটা ছিল না। আগের মূর্তিগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন উনি কেন এরকম বলেছে যে এক পা ভাঁজ করে আছে। তো এভাবে উনি এখন কি করবে? এত বড় মুখ করে সখীর কাছ থেকে দায়িত্ব নিল তার লাড্ডু সোনার। এখন যদি সখী ফিরে এসে দেখে যে তার লাড্ডু সোনার এক পা বাঁকা হয়ে আছে, পায়ে অনেক ব্যথা পেয়েছে, তখন তো সখী খুবই রাগ করবে। উনি কি করবে কিছুই ভেবে পাচ্ছে না। ভোগ কি লাগাবে? পায়ের ব্যথা তো আগে কমাতে হবে, ব্যথা থাকলে কি ভোগ গ্রহণ করতে পারে? তাও উনি লাড্ডু সোনাকে বসিয়ে ভালো করে স্নান করালো, স্নান সেরে তাকে ভোগ দিল, ফুল দিয়ে সাজিয়ে দিল। এরপরে দৌড়ে চলে গেল রান্নাঘরে। সরিষার তেল গরম করে এনে লাড্ডু সোনাকে তার কোলে বসিয়ে ভালো করে পায়ে যেখানে ব্যথা পেয়েছে, অর্থাৎ যে পাটা ভাঁজ হয়ে আছে সে পাটা ভালো করে মালিশ করতে লাগলো। এভাবেই কাটতে থাকলো দিন। প্রতিদিন সেই বৃদ্ধা শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান করে গোপুসোনার সেবা করতে থাকে। ভগবান তো অন্তর্যামী, সে সব কিছু দেখছে। ভক্তের সরল বিশ্বাসে ভগবান কি সাড়া না দিয়ে থাকতে পারে? ভক্ত মনে করেছে ভগবানের পায়ে ব্যথা লেগেছে, তাই সে প্রতিনিয়ত ভগবানকে পথ্য খাওয়াচ্ছিল, পায়ে তেল মালিশ করছিল, ওষুধ আদি এনে পায়ে লাগাচ্ছিল। এরকমই করতেছিল সে ভক্তটি। ভগবান এটা দেখে কি চুপ করে বসে থাকতে পারে? লাড্ডু গোপাল তো হামাগুড়ি দিয়ে থাকে। গোপাল সোনা তখন সোজা হয়ে দাঁড়িয়ে পড়লেন। পরের দিন সকালে সে বৃদ্ধা যখন ভোগ দিতে আসে তখন সে দেখে যে গোপাল সোনা দাঁড়িয়ে আছে। সে তো অবাক, বলল, এ কি গোপাল সোনা, তুমি সুস্থ হয়ে গেছো? তোমার জন্য এই কয়দিন আমার খাওয়া ঘুম কিছুই হয়নি, তোমার চিন্তায় আমি ব্যাকুল হয়েছিলাম। কতই না ওষুধ তোমায় খাইয়েছি, কতই না প্রলেপ লাগিয়েছি তোমার পায়ে, তুমি সুস্থ হয়ে গেছো। এর থেকে আনন্দের আর কি হতে পারে আমার জীবনে বলো তো তুমি? আমি আজকে অনেক খুশি। সে গোপালকে সুন্দর করে শৃঙ্গার করালো, তারপর ভোগ নিবেদন করলো। এরই মধ্যে তার সখী চলে আসলো তীর্থ দর্শন করে। সেই বৃদ্ধা মহিলা যখন বাড়িতে ফিরে আসলো তখন এই সখী বৃদ্ধা মহিলা তার বাড়িতে ছিল। বৃদ্ধা এসে প্রথমেই গেল গোপাল সোনার কাছে। গিয়ে দেখছে এ কি, আমার গোপাল সোনা তো হামাগুড়ি দেওয়া বসা ছিল, এ তো দাঁড়ানো। আমার গোপাল সোনাকে কি কেউ পাল্টে দিয়েছে? তাড়াতাড়ি বের হয়ে গেল সে সখীর কাছে। গিয়ে বলছে, সখী, এটা কি করে সম্ভব হলো? আমার গোপাল সোনাকে তুমি পাল্টে দিয়েছো? তুমি কি ওখানে অন্য কোনো মূর্তি বসিয়েছো? আজ কতদিন যাবৎ আমি এই মূর্তির পূজা করছি, আমি চিনব না? এরকম কেন দাঁড়িয়ে আছে কেন? আমার গোপাল সোনা তো হামাগুড়ি দিয়েছিল।
তখন ওই সখী বৃদ্ধা মহিলা সব কিছু সবিস্তারে তার সখীকে খুলে বলল। সে বলল, আমি ভেবেছি গোপাল সোনার পায়ে ব্যথা পেয়েছে। আমি যেদিন প্রথম তোমার লাড্ডু সোনাকে ভোগ নিবেদন করতে এবং পূজা দিতে যাই, সেদিন আমি দেখি তোমার গোপাল সোনার পা বাঁকা হয়ে আছে। আমি ভাবলাম বোধহয় ব্যথা পেয়েছে। অনেক প্রলেপ দিয়েছি, অনেক ওষুধ খাইয়েছি, পথ্য দিয়েছি অনেক। তারপর গতকালকে গিয়ে লাড্ডু গোপাল ঠিক হলো। তখনই তো দাঁড়াতে পারলো, না হলে এ কয়দিনও দাঁড়াতেই পারছিল না, ওরকম উবু হয়ে বসেই ছিল। কি কষ্ট হচ্ছিল বলো? আমি এই পথ্য টথ্য খাওয়ানোর পরেই তো গোপাল সোনা ঠিক হয়ে দাঁড়াতে পারছে। এখন আর কোনো কষ্ট নেই, তোমার লাড্ডু গোপালের কোনো কষ্ট নেই। এই কথাগুলো শুনে সে বৃদ্ধা মহিলার চোখ জলে ভরে গেল। সঙ্গে সঙ্গে সে তার সখী বৃদ্ধা মহিলার পা জড়িয়ে ধরল এবং বলতে লাগলো, ছোট্টবেলা থেকে এই গোপাল সোনার আমি সেবা করে আসছি, কতই না কথা বলি ওর সাথে, কতই না শুদ্ধভাবে ওর পূজা পাঠ করে থাকি, ওকে কত ডাকি, কিন্তু ও আমার ডাকে কখনোই সাড়া দেয় না। তুমি এক মাসে ডেকেই তুমি তাকে পেয়ে গেলে, তোমার কথা শুনে সে দাঁড়ালো। তুমি কত ভাগ্যবান হে সখী, আমায় তোমার চরণে স্থান দাও, তোমার চরণ ধরে আমিও যেন গোপাল সোনার দর্শন পাই। তখন সেই সখী বলছে, এ কি সখী, তুমি কি করছো? এরকম করো না তুমি। আমি আর কি করলাম, আমি তো পথ্য খাইয়েই তোমার গোপাল সোনাকে ঠিক করেছি। তখন সেই বৃদ্ধ মহিলা বলল, তুমি যে কি করেছো তা তুমি নিজেই জানো না। রাধে রাধে। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে বিশ্বাস করে ভগবানকে যদি মন থেকে ডাকা হয়, ভগবান কি সেই ভক্তের ডাক উপেক্ষা করে থাকতে পারে? কখনোই পারে না। লাড্ডু গোপাল প্রত্যেকের ঘরেই হয়তো বা আছে, আছে কিনা বলুন? অবশ্যই আছে। তো আপনারা তাকে শিশু জ্ঞানে পূজা করবেন, শিশুর মতো। শিশুকে যে কয়বার ভোগ দেন সেই কয়বার তাকে ভোগ দেবেন। ছোট মানুষ, অল্পতেই পেট ভরে যায়, আর কিছুক্ষণ পর পর খিদেও পেয়ে যায়। আপনি তাকে আপনার ঘরেরই একজন সন্তান বলে মনে করবেন, তার একটা সুন্দর নাম দিয়ে তাকে ঘরে রাখবেন, দেখবেন আপনার বিপদ আপদ সব কেটে যাবে। বাড়ির একজন বড় সদস্য হয়ে সব বিপদ সে নিজের কাঁধে তুলে নেয়। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।